নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। আশা করি আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আপনাদের সাথে নিয়ে এখন বাজে কিন্তু ভোর 4:30, এখন থেকে আপনাদের সঙ্গে ব্লগটা আমি শুরু করছি। যাই হোক, চলুন আপনাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা তবে শুরু করা যাক। সকালবেলা তো উঠলাম 4:30-এর সময়, আপনারা তো দেখতেই পেলেন বাইরে কেমন ঘুটঘুটে অন্ধকার। তারপরে একটু ফ্রেশ হয়ে নেওয়ার জন্য চোখে মুখে একটু ভালো করে জলটা দিয়ে মুখটাকে মুছে নেব। হালকা হালকা বেশ ঠান্ডা পড়ে গেছে জানেন আমাদের এদিকে। কার কার এদিকে কেমন ঠান্ডা অবশ্যই জানাবেন কিন্তু। আমার এখানে তো ভীষণভাবেই ঠান্ডা পড়েছে, একেবারেই মানে খালি গায়ে থাকা যাচ্ছে না, যার কারণে একটু চাদরটা গায়ে দিয়ে তারপরে আমার ডেইলি লাইফস্টাইল অর্থাৎ ভোরবেলার থেকে আমি কিভাবে গুছিয়ে আমার কাজটা করি, আমার সংসারের প্রত্যেকটা কাজ একা হাতে যেভাবে ম্যানেজ করি, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। গল্প করতে করতে অনেকগুলো বাসন ছিল জমা, সেগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলাম। সবার আগে কিচেন রুমে ঢুকেই একেবারে এঁঠো বাসনগুলোকে ধুয়ে নিলাম। তার কারণ একটাই, এখনই যেহেতু আমাকে রান্নাটা বসাতে হবে, সকালবেলা যেহেতু আপনাদের দাদাভাই টিফিনটা নিয়ে বেরাবে, সেই জন্যই কিন্তু এখন আগে আমার রান্নাঘরে ঢুকতে হলো। ঘরটাকে হালকা করে শুধু অনলি ফর রান্নাঘরটাকে ঝাড় দিয়ে তারপরে আমার দিনটা শুরু করছি। অ্যাকচুয়ালি কি হয়, আমরা তো একেবারে বাসি ঘরে রান্নাবান্না করাটা ঠিক নয়, সেই জন্য একটু হালকা হাতে ঘরটাকে ঝাড় দিয়ে রান্নাটা বসাবো। গত রাত্রেবেলায় আমি কিন্তু এই বাঁধাকপিগুলোকে কেটে রেখেছিলাম। আমি জানি যে সকালবেলা উঠেই আমার কাজের প্রেশারটা এতটা বেড়ে যাবে, আমি তখনই সেই জন্য মাথাতে বুদ্ধি করে আমি আগের দিনই রাত্রেবেলাতে কিন্তু বাঁধাকপিগুলোকে ভালো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। যাই হোক, ওদিকে বাঁধাকপিটাকে ভালো করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু গরম জল করে তার মধ্যে হালকা পরিমাণে নুন দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়ে এখানে কিন্তু ডুমু ডুমু করে আলুগুলোকে কেটে নেব। আর নিয়ে নেব একটা গোটা টমেটো। বাঁধাকপির ঘন্টের মধ্যে টমেটো দিলে তো ভালো লাগে, এ তো আমরা সকলেই জানি, সেই জন্য একটু টমেটো কুচিয়ে নিলাম। এদিকে বাঁধাকপিটা হালকা সেদ্ধ হয়ে গেছে, একটু উল্টে পাল্টে আবারও ঢেকে সেদ্ধ হতে দেব। তারপরে এখানে মেখে নেব আটা। আটার মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দেব ময়দা আর কিছুটা পরিমাণে দিয়ে দেব আটা। দুটো মিক্স করে একটা পরোটা করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর গল্প করতে করতে এদিকে দেখুন হালকা আলোটাও ফুটে গেছে, আর কত মানুষ দেখুন হাঁটতে বেরিয়ে গেছে। যাই হোক, চলুন আমি তাড়াতাড়ি করে রান্নাটা করি, কারণ হাতে খুব সময় নেই। আপনাদের দাদাভাই যেহেতু 6:30টার মধ্যেই বেরিয়ে যাবে, সেই জন্য তাড়াহুড়া করে রান্নাটা বসালাম। ফোড়নে দিয়েছি একটু গোটা গরম মশলা আর দিয়েছি একটু জিরে ফোড়ন। তার মধ্যে দিয়েছি ভালো করে গরম মশলাটা ভাজা করে নিয়ে ওর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম, একটুখানি আদা বাটা, একটু জিরে বাটা, ওটা দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়েছি, বাটা নয়, আর একটু টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষাই করে ওর মধ্যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। ব্যাস, এদিকে বাঁধাকপিটা একেবারে লো আছে, এই পাশের কড়াইতে হতে থাক, ওদিকে আমি চট জলদি করে রুটিগুলো করে নেব। আপনারা তো জানেনই যে রুটির থেকে পরোটাটা খেতে কিন্তু ভালো লাগে, আর তাছাড়া এটা কিন্তু নরমও হয়, অনেকটা সময় নরম থাকে। আর এমনি রুটিগুলো দিলে না সত্যি কথা বলতে ঠান্ডা হয়ে গেলে আমার মনে হয় খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য আর রুটিটা করে দিলাম না, পরোটাটাই করে দিলাম। পরে কিন্তু আমি একটু এই যে গরম জল বসিয়ে দেবো, যেহেতু আমি এখনই স্নানটা কমপ্লিট করে নেব, তারপরেই আমার ডেইলি লাইফস্টাইলটা শুরু করব তোড়জোড় করে। কারণ আদিত্যর বাবা সকলেই যখন ঘুম থেকে উঠে পড়ে এতটা পরিমাণে ব্যস্ত হয়ে পড়তে হয় আমাকে, সেই জন্য ভাবলাম আগে ভাগেই স্নানটা কমপ্লিট করব। ওদিকে গরম জলটা বসিয়ে দিয়ে আমি কিন্তু সোজা এখানে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। এখনও কেউই ঘুম থেকে ওঠেনি, না বোন উঠেছে না আমার ছেলে উঠেছে, তাই সবার আগে চলে এসেছি ঝটপট করে ঘরটাকে ঝাড় দিতে। আর আপনাদের দাদাভাই তো উঠে ব্রাশ করে চা খেয়েই বেরিয়ে যাবে কাজে, শুধুমাত্র রান্নাঘরটা যেহেতু ঝাড় দিয়ে রেখেছিলাম, এখন গোটা ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরে সকাল বিকেল দুবেলা ঝাড় দেওয়ার পরেও কত পরিমাণে যে নোংরা হয়, শুধুমাত্র আমার ছেলের কারণে জানেন, এত পরিমাণে বাইরের নোংরা আবর্জনা ঘরের মধ্যে টেনে হেঁচড়ে নিয়ে আসে, ভারী বিরক্ত লাগে মাঝে মাঝে। এদিকে গরম জলটাও আমার অলরেডি হয়ে গেছে, আর এদিকে জামা কাপড়গুলোও নিয়ে বেরিয়ে এসেছি। চলুন এবার ঝটপট করে স্নানটা কমপ্লিট করি। আজকে একটু ভাবছি মাথাতে শ্যাম্পু করব, সেই জন্য একটু তাড়াতাড়ি করে গরম জলটাও করে নিলাম। যেহেতু একেবারে সকালবেলা স্নানটা করেছি আর ওয়েদারটা তো একটু চেঞ্জ হচ্ছে, এখন যদি একটুখানি অ্যাডজাস্ট করে না চলি তাহলে কিন্তু ঠান্ডাটা ধরে নেবে। আর আমাকে এই মুহূর্তে যদি ঠান্ডাটা ধরে, আমি নিজে যদি বিছানায় পড়ে যাই তাহলে আমার ছেলেকে কে দেখবে বলুন তো? এই জন্যই একটু সতর্ক থাকা আর কি। যাই হোক, এখানে এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি এখন গাছ থেকে ফুলগুলো তুলে নেব। আর ওদিকে কাশফুলগুলো দেখেছেন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে পুজো আসছে, কিন্তু পুজো শেষ হয়ে গেছে, সমস্ত পুজো পার্বণ শেষ, এখন গিয়ে এই বাগানটাতে কাশফুল ফুটেছে। যাই হোক, চলুন গাছ থেকে ফুলগুলো তুলে নিই। শুধু একটাই মনের মধ্যে প্রশ্ন জাগে, যদি এটা নিজের বাড়ি হতো, নিজের বাড়ির থেকে যদি আরও ফুলগুলো তুলতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। কিন্তু কি বলুন তো, যতই নিজের বাড়ি না হোক না কেন এটাকে কিন্তু নিজের বাড়ির মতন করেই সযত্নে আমি ব্যবহার করবার চেষ্টা করি। গল্প করতে করতে এদিকে কিন্তু আমি চাও বানিয়ে নিয়েছি, আমার পুজো করাও হয়ে গেছে। পুজো করে তারপরেই কিন্তু সোজা আমি কিচেন রুমে ঢুকেছি। আমার জন্য ইসবগুলের ভুসিটাও গুলিয়ে নিলাম, আর এদিকে আদিত্যর জন্য ম্যাগিটা বসিয়ে দিয়েছি। ওদিকে ম্যাগিটা হচ্ছে, আর আমি এখানে চলে এসেছি আমার মাথার চুলগুলোকে এবার একটুখানি আঁচড়াবো। এখনই তো আদিত্যকে নিয়ে আবার টিউশনে ছুটতে হবে, সেই জন্য তাড়াহুড়া করে একটু রেডি হচ্ছি। আর আদিত্যকে একটুখানি রুটি পরোটা দিয়েছি, আমি বললাম বাবা তুমি একটু একা একা খাও, আমি একটু চটজলদি করে একটুখানি রেডি হয়ে তোমাকে তারপরে খাইয়ে দিচ্ছি।
ওকে যদি একা হাতে খেতে দিই তাহলে টুকটুক টুকটুক করে, একেবারে কিচ্ছুতেই ছেলে খেতে চায় না। সেই জন্য আমি নিজে হাতে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিই। ঠান্ডাটা বেশ পড়েছে জানেন, যখনই স্নানটা করেছি ঠান্ডাটা অনেকটা কম লাগছে। মুখে একটু সিরামটা ইউজ করব। আমার মুখে না ভীষণ পরিমাণে দাগ হয়েছে, এই গত 2 মাসের মধ্যেই এমনটা হয়েছে। মামাআর্থের একটা ফেস ওয়াশ ব্যবহার করেছিলাম, সেটা যখনই আবার বন্ধ করে দিয়েছি তখনই কিন্তু আমার মুখের এইরকম অবস্থা হয়েছে। তবে ভেবে নিয়েছি একটাই, যে মুখে যত যাই হোক না কেন একদম আর কোনো রকম দামি ক্রিম ট্রিম কিচ্ছুটি ইউজ করব না, যেমনই আছে তেমন থাক, যেদিন ঠিক হয় হবে। যাই হোক, চলুন একটুখানি মুখে সিরাম, একটুখানি সিঁদুর, একটু লিপ বাম লাগিয়ে রেডি হয়ে নেব। তারপরে এদিকে কিন্তু আমি একটু ইসবগুলের ভুসি যে ভিজিয়ে রেখেছিলাম সেটা খেয়ে আদিত্যকেও টিফিনটা করিয়ে দিয়ে আমি এই যে এখন ছেলেকে নিয়ে টিউশনের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। ওকে ছেড়ে দিয়ে এসে রান্নাটা শুরু করব আবার। সকাল সকাল করে যদি রান্নার চাপটা মিটিয়ে নেওয়া যায়, দেখবেন সারা দিনের একটা ব্যস্ততা কিন্তু অনেকটা চাপ কমে যায়। আসলে কি বলুন তো, আর রান্নাটা তো আমাদের মানে প্রত্যেকটা মানুষেরই জীবনে কিন্তু রান্নার ভূমিকাটাই বেশি থাকে, বিশেষ করে আমরা যারা সাধারণ গৃহবধূ তাদের ক্ষেত্রে তো অবশ্যই, আর যাদের হাজব্যান্ডটা একটু খেতে ভালোবাসে তাদের জন্য তো আরও বিশেষ করে। তো এই জন্যই আরও বেশি ব্যস্ততার মধ্যে আমার সকালটা কাটে। ছেলেকে স্কুল যখন আরও ছাড়তে যাওয়ার ব্যস্ততা থাকে তখন তো আমার আরও বিশেষ করে ব্যস্ততা থাকে রান্নাটা করে নেবার। ওকে কোনো কোনো দিন স্কুলে ছেড়ে দিয়ে চলে আসি, আবার কোনো কোনো দিন আবার ওখানে বসেও থাকতে হয়, সেই কারণেই একটু চাপে পড়ে যাই। যাই হোক, আগে চলুন ওকে টিউশানে ছেড়ে দিয়ে আসি। টিউশানে ছেড়ে দিয়ে এসে তারপরে তাড়াহুড়া করে কিন্তু এখানে বিছানা কাঁথা গুছিয়ে নেব। শীতের সময় তো একটু কাঁথা কম্বলের সংখ্যা বেশি হয়, বিশেষ করে আমার ঘরে। আমরা এই ঘরে কাল রাত্রে আমার বোন, আমার ছেলে আর আমি ঘুমিয়েছিলাম। আর আপনাদের দাদা ভাইয়ের যেহেতু ঠান্ডা সর্দি কাশি লেগেছে, ওই জন্য ও বললো একদম এখানে এসো না, তোমরা বরং ও ঘরে ঘুমো, আমি একা এই ঘরে ঘুমোই, নাহলে ভাইরাস থেকে তোমাদেরও কিন্তু জ্বর ঠান্ডা কাশি লেগে যেতে পারে। ভোর 4টের সময় উঠে খাবারটা বানানো আমার একেবারে বৃথা হয়ে গেছে। কেন জানেন, সকালবেলা উঠে বলছে আজকে আমি আর ডিউটিতে যাব না। তো আমি সেখানে সত্যি আমার ভীষণ কষ্ট লেগেছিলো যে আমি মানুষটাকে তো ডেকে জিজ্ঞাসা করেছিলাম, তখনই আমাকে বলে দিতে পারতো যে না আজকে আমি ডিউটিতে যাব না, তাহলে গরম গরম খাবারগুলো করে নিতে পারতাম। এখন এই যে পরোটাগুলো ঠান্ডা হয়ে গেছে, এটাই এখন আমাদের সকলের খেতে হবে, কিচ্ছুটি করার নেই। চলুন আপনাদের দাদাভাইকে আগে খাবারটা দিয়ে আসি। এখানে 4টে পরোটা আর একটু বাঁধাকপির ঘন্ট, আর এদিকে আমার আর আমার বোনের খাবারটাও নিয়ে নিয়েছি একই প্লেটে। তাড়াহুড়া করে ওদিকে কিন্তু খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে দুপুরবেলা রান্নাবান্নার জন্য কিছুটা হলেও এগিয়ে রেখে দিয়ে যাব স্কুলে। বা ফুলকপিগুলোকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, তারপরে কিন্তু সবজি যতটুকুন যাক রান্না করব দুপুরবেলা সমস্তটা গুছিয়ে রেখে আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসে আমি কিন্তু এখানে আদিত্যকে চিরুনিটা করিয়ে দিচ্ছিলাম। ওর মাথাতে ড্যান্ড্রফ হয়েছে কিনা সেটাই একটু দেখছিলাম, যেহেতু আমাদের সকলেরই ড্যান্ড্রফ আছে, ওর না হওয়ার কোনো কারণ নেই।
এদিকে সকালবেলা ওকে যে পরোটা খাইয়ে পাঠিয়েছিলাম, ও আমার কাছে তখনই বায়না করেছিল একটু ম্যাগি খাবার, কিন্তু তখন যেহেতু ওকে আমি দিইনি, তাই এখন একটু ওকে ম্যাগিটা খাইয়ে নিয়ে স্কুলে আমি চলে এসেছি। এদিকে আজকে বাচ্চা অনেকেই এসেছে জানেন, আর আজকে লেট করেও আমি যেহেতু বাড়ির থেকে বেরিয়েছিলাম, এখন অলরেডি বেজে গেছে 10:40 মতন। যাই হোক, এই সময়টা এসেছি জন্য বাচ্চাদের দেখা পেয়েছি। ওখানে ওকে রেখে দিয়ে এখন এসে গেছি বাড়িতে। আমি ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে আমার দিনটা কাটলো জানেন। এখন আমি বসাবো রান্না। চোখের নিচেতে আমার কেমন কালো হয়ে গেছে দেখেছেন? আসলে ভোর 4টের সময় যদি ঘুম থেকে উঠি, তারপরে রাত 10টায় গিয়ে যদি দিনের শেষটা হয়, কার শরীরে এতটা সহ্য হয় বলুন তো? আমিও তো একটা রক্ত মাংস দিয়ে গড়া। কিন্তু কী বলুন তো, একটা কথা মাঝে মাঝে যখন কানে আসে যে সংসারে কী এমন কাজ, তখন সেই কষ্টটা আর ধরে রাখা যায় না। দুপুরবেলা রান্নাবান্না এখানে কমপ্লিট করে নিয়েছি। উচ্ছে ভাজা করেছি আলু ফুলকপি দিয়ে তরকারি, একটু চারমগজ আর একটুখানি বাদাম বাটা দিয়ে, আর এখানে যে সকালবেলা যে বাঁধাকপিটা করেছিলাম সেটা রয়েছে। দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে আবারও যাব আদিত্যকে টিউশন স্কুল থেকে আনতে। খাবারটা গুছিয়ে দিয়েছি। চলুন, দুপুরবেলার পরে আপনাদের সঙ্গে আর কিচ্ছুটি শেয়ার করা হয়নি। এখন গাছগুলোতে একটু ফুল গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। শীত পড়ে যাচ্ছে তো, আর এখন তো বৃষ্টির একেবারেই কোনো রকম চান্স নেই বৃষ্টি হওয়ার, সেই জন্য কিন্তু এক দুদিন পর পরই গাছগুলোতে জল দিতে হয়। আমার এই ছোট্ট ফুলের বাগানটা তিলে তিলে করে বানানো জানেন। আমি যেখানেই যাই না কেন, যখন দেখি যে কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে, তার কাছে জিজ্ঞাসা করে তার বাড়ির থেকে একটা বীজ এনে নিয়ে আসি। এই করে করে একটু আমার সত্যি বলতে আমার ভীষণ ভালো লাগে বাড়িঘর সাজাতে, আমার ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে গাছের প্রতি তো আমার একটা আলাদা আকর্ষণ আছেই ছোটোবেলার থেকে। আবার যখন আমি বাপের বাড়িতে ছিলাম, সেখানেও কিন্তু আমি জায়গা খুব একটা ছিল না, তবে গাছ কিন্তু আমি লাগাতাম, যতটুকু জায়গা ছিল সেখানেই। যাই হোক, চলুন সন্ধ্যাটা করে নিই, জামা চেঞ্জ করে তারপরে কিন্তু এখন আমি সন্ধ্যাবাতি দিয়ে নেব। একটা কমেন্ট এসেছিল, একটা মিষ্টি কমেন্ট আপনাদের সঙ্গে পড়ে শোনাই। দিদিভাই, তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, আর আমি মুর্শিদাবাদ থেকে তোমার ভিডিও দেখছি। আমার ছেলের নামটা প্লিজ তোমার ব্লগে একটি নামটা নিও। যাই হোক, তোমার ছেলের নাম হচ্ছে সৌরভ কুণ্ডু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর এত দূর থেকে তোমরা আমার ভিডিও দেখো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ বোন। আর এইভাবেই তোমরা আমার সকলে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আজ আমি এতটা দূরে আসতে পেরেছি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না থাকলে আমি একদমই এতটা পথ আসতে পারতাম না। আর এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আপনাদের আজকের ব্লগটিও কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। আবারও বলছি, কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন সকলে জানাবেন। সন্ধ্যাবেলার টিফিনে আজকে করেছিলাম চাউমিন। ছেলেটাকে আর আমার বোনকে, আমার হাজব্যান্ডকে চাউমিন দিয়ে ওদেরকে তারপরে আমি কিন্তু আমার বোন আর আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে, আর এখানে আমি আদিত্যকে পড়তে বসিয়ে দিয়েছি।
একদিকে আমি পড়াচ্ছিলাম আর একদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, এদিকে কিন্তু আমার রান্নাটাও হচ্ছে। আর বাচ্চার কাছে না থাকলে বাচ্চা তো একেবারে বই পড়তে চায় না, এটা তো আমরা সকলেই জানি। সেই জন্য বারবার করে ওকে যেহেতু আমার দেখতে আসতে হচ্ছিলো, তাই ওকে ডাইনিং রুমে পড়তে আজকে বসিয়েছিলাম। আর এখানে রাত্রেবেলা নিয়ে এসেছিল আজকে মাংস, মাংসটাই রান্না হচ্ছে। আজকের ভিডিওটা তবে আমি বেশি লং করলাম না। সকলকে একটাই কথা বলবো, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো লিখে যেতে কেউ ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করতে কেউ ভুলবে না। যাই হোক, চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।